আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 24শে আগস্ট রবিবার রাত 9টায় ঢাকা 17 আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের এমপি প্রার্থী আলহাজ ডক্টর মাহমুদুল্লাহ আনসারী সাহেবের নিজ অফিসে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার সকল সহযোগী সংগঠনকে উপস্থিত করেন। সকল সহযোগী সংগঠনের সিনিয়র চারজন দায়িত্বশীল ওখানে ছিলেন। সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার সকল সহযোগী সংগঠনের সিনিয়র দায়িত্বশীলদের নিয়ে কৌশল বিনিময় করেন হাতপাখা প্রার্থী ঢাকা সদর আসনের মাহমুদুল্লাহ আনসারী সাহেব। মাহমুদুল্লাহ আনসারী সাহেব ভাসানটেক থানায় প্রত্যেকটা ঘরে ঘরে কীভাবে পৌঁছানো যায়, কীভাবে মানুষের কানে কানে এক নাম মাহমুদুল্লাহ আনসারী সাহেব, ঢাকা 17 আসনের এমপি প্রার্থী, হাত পাকার প্রার্থী মাহমুদুল্লাহ আনসারী সাহেব, পীর সাহেব চরমোনাইয়ের প্রার্থী মাহমুদুল্লাহ আনসারী সাহেব। আপনারা দেখতেই পাচ্ছেন মাহমুদুল্লাহ আনসারী সাহেব হাত পাকা প্রতীক নিয়ে ঢাকা 17 আসনে লড়বেন। এতে ভাসানটেক থানা কিভাবে কি ভূমিকা পালন করবেন এই বিষয় নিয়ে মাহমুদুল্লাহ আনসারী সাহেব খুব সুন্দর, খুব কৌশলীয় আলোচনা, পরামর্শ নেতাকর্মীদেরকে দেন, সিনিয়র দায়িত্বশীলদেরকে দেন। মাহমুদুল্লাহ আনসারী সাহেব একজন সৎ, যোগ্য, আদর্শবান একজন নেতা, আদর্শবান একজন নেতা। এই মাহমুদুল্লাহ আনসারী সাহেব হাত পাকা প্রতীক নিয়ে ঢাকা 17 আসনে নির্বাচনে লড়বে। এই ডক্টর মাহমুদুল্লাহ আনসারী সাহেব যদি আপনারা এই হাত পাকা প্রতীকে ডক্টর মাহমুদুল্লাহ আনসারী সাহেবকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, ঢাকা 17 আসনের পুরা চরিত্র চেঞ্জ করে দেবে। ডক্টর মাহমুদুল্লাহ আনসারী সাহেব যদি ঢাকা 17 আসনে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে যদি আপনারা জয় করতে পারেন, এই ঢাকা 17 আসন একদম গোল মডেল করে তুলবে ডক্টর।